হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব রূপগঞ্জের ঐতিহ্যবাহী ডিম পাতলা ঝোল রেসিপি। আর এখানে দেখতেই পাচ্ছেন ডিম আর আলুগুলো আমরা একসাথে নিয়ে নিয়েছি। আর আলুগুলো কাঁচা ছিল আর ডিমগুলো আমরা আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। আর ডিম সিদ্ধ করে দেখানোর মতো কিছু নাই, কারণ ডিম সিদ্ধ সবাই আল্লাহর রহমতে পারে। আর এখন আমরা আলুগুলো সুন্দর করে ছিলিয়ে নিব। আর নতুন আলু দিয়ে পাতলা ঝোল রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার রূপগঞ্জের ঐতিহ্যবাহী খাবার হলো এই ডিম আলুর পাতলা ঝোল। মানে অনেকেই এই রান্নাটা খুব এত বেশি পছন্দ করে কি আর বলবো। একবার যদি তোমরা এইভাবে ডিম আলুর পাতলা ঝোলটা রান্না করে খেয়ে দেখো, আমার বিশ্বাস তোমরা এটার প্রেমে পড়ে যাবা। এত মজার রান্না কি আর বলবো। প্রথমে আমরা নতুন আলুগুলো ছিলে নিচ্ছি সুন্দর করে। আর ছিলে আলুর কিন্তু ফালি করছি না, মাঝখান থেকে দুটি করে পিস করে নিচ্ছি। আর এখন আমরা আলু, ডিম, গরম মশলা একসাথে নিয়ে নিয়েছি। আলুগুলো সুন্দর করে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ডিম ছাড়িয়ে চোকলা ছাড়িয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। একদম যা যা উপকরণ লাগবে সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। এখন বসিয়ে দিলাম চুলাতে একটি কড়াই। কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ, যাতে ডিমটা নিচে থেকে না লেগে যায়। আর তারপরে দিয়ে দিলাম এক চামচের মতো হলুদের ফাঁকি। তারপরে দিয়ে দিব হাফ চামচের মতো শুকনো লঙ্কার ফাঁকি। হলুদ আর মরিচের ফাঁকিটা দিয়ে যখন একটু গরম হয়ে আসবে তখন আমরা দিয়ে দিব ছুলে রাখা ডিমগুলো। আর ডিমগুলো দিয়ে ভালো করে এভাবে আমরা ডিমটাকে একটু ভেজে নিব। তোমরা যারা ডিম ভাজতে একটু ভয় পাও তারা কিন্তু এইভাবে আমার টিপসগুলো করে ফলো করে ডিমগুলো ভাজলে দেখবে ডিমগুলো আর ছিটবে না। আর ডিমের যে পর্দাগুলো থাকে ওই পর্দাগুলো একদম ফেলিয়ে দিবে, তাহলে কিন্তু ডিমের পর্দা কখনো ছিটবে না। আর ডিমগুলো কিন্তু ফাইনালি আমার ভাজা হয়ে গেছে। এখন আমরা ডিমগুলো একটি হাঁড়িতে তুলে রাখছি। কারণ হলো ডিমগুলো প্রথমে একটু ভেজে নিচ্ছি কেমন কড়া করে সেটা তো তোমরা দেখেই বুঝে গেছো। আর এখন ডিম ভাজার পর আমরা ভেজে নিব আলুগুলো। আর যে আলুগুলো আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, যে ডিম ভাজার তেলেই কিন্তু আমরা আলুগুলো সুন্দর করে ভেজে নিব। আর চাইলে কিন্তু তোমরাও এই মজার মজার রান্নাগুলো আমার পেজ থেকে দেখেই রান্না করে খেতে পারো। যেইভাবে আমার যেই নতুন নতুন আপুরা আছে রান্না শিখতে চায়, তারা কিন্তু চাইলেই আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখলে মজাদারি আমি আলুটাকে বেশি করে ভেজে দেখতেই পাচ্ছ কেমন করে ভেজেছি। আমরা কাচ্চি রান্না করলে যেভাবে ভাজি ওইভাবে ভেজে নিয়েছি। আর ভেজে রেখে দিয়ে তারপর আমরা দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো রান্নার তেল, গোটা এক গরম মশলা, আদা রসুন বাটা আর একটু গরম মশলা বাটা। কারণ হলো ভিডিওটা আমার স্ক্রিনে ওঠেনি বা ভিডিওটা করেছি ঠিকই কিন্তু ভিডিওটা হয়তো টিপ লাগেনি, এই জন্য ভিডিওটা ওঠেনি, তাই আমি বলে দিলাম কি কি মশলা দিয়েছি। আর মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন আমরা ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল।
আর ঝোলের পরিমাণটা হবে একটু বেশি, কারণ যেহেতু এটা আলু আর ডিমের পাতলা ঝোল রেসিপি, তোমরা কিন্তু যারা যেমন খেতে চাও ঝোলের পরিমাণটা তোমরা কিন্তু তত পরিমাণ দিতে পারো। আর এই আলু পাতলা ঝোলটা কিন্তু খেতে ভীষণ মজাদার। এখন কিন্তু তরকারিতে প্রচুর পরিমাণ বলক চলে আসছে। আর এখন আমরা ভেজে রাখা ডিমগুলো এক এক করে তরকারিতে দিয়ে দিচ্ছি, যাতে তরকারির সাথে ডিমের মানে যে ঝোলটা থাকবে ওই ঝোলটা একদম ডিমে প্রবেশ করে এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তোমরা কিন্তু যারা যারা নতুন নতুন রান্না শিখতে চাও তারা কিন্তু আমি তো বলেই দিলাম, আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখলে মজাদারই আমি এই আলুর ঝোলের পাতলা ডিমের আলুর পাতলা ঝোলটা রান্না করতে পারবে। আর খেতে যেমন মজা, দেখতেও মাশাআল্লাহ অনেক লোভনীয় হয় এই তরকারিটা। আমরা একটু হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে চারপাশ থেকে তরকারিটা সুন্দর করে হয়ে আসে। আর আজকে আমার কড়াইটা একদম ছোট হয়ে গেছে ঝোল পরিমাণে, মানে ঝোলটা বলক আসার সাথে সাথে কিন্তু উপলে পড়ে যাচ্ছে। আমার মতো কিন্তু ব্যাক করলাম কাজ কেউ করবেন না। আমি কিন্তু বুঝতে পারিনি কড়াইটা এভাবে মানে ছোট হয়ে যাবে তরকারিটা রান্নার পর ঝোলটা দেওয়ার সাথে সাথে। এখন কিন্তু তরকারিটা মোটামুটি অনেকটা হয়ে এসেছে। এখন আমরা দিয়ে দিব এখানে ভেজে রাখা জিরার ফাঁকিটা। কারণ হলো জিরার ফাঁকিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু তরকারির চেহারাটা আর গ্রানটা অন্যরকম হয়ে যাবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। ইয়ামি এই জিরার ফাঁকি ডিমের আলুর পাতলা ঝোলটা। আর জিরার ফাঁকি দেওয়ার কারণে কিন্তু যে কোনো তরকারির টেস্টটাই অন্যরকম হয়ে যায়। আর এখন কিন্তু ফাইনালি আমরা জিরার ফাঁকিটা দিয়ে দিলাম। আর তরকারির ঝোলটাও কিন্তু মোটামুটি অনেকটা রেখেছি। আর তোমরা যদি ঝোলটা বেশি খেতে না চাও তাহলে কিন্তু ঝোলটা কম দিলেও পারো। আর আমরা কিন্তু কতটা ঝোল দিয়েছি আর কতটা ঝোল রেখেছি সেটা তোমরা দেখেই বুঝে যাচ্ছ। ফাইনালি কিন্তু আমার ডিম আলুর পাতলা ঝোলটা রান্না করা একদম কমপ্লিট। চুলা থেকে নামিয়ে আমরা অন্য একটি পাতিলে রেখে দিলাম। কারণ হলো একদম কালির পাতিলটা ঘরে নেব না, এই জন্য সুন্দর করে একদম অন্য একটি পাতিলে ঢেলে রেখে দিয়েছি। এখন আমরা ফাইনালি কিন্তু মাশাআল্লাহ তরকারির চেহারাটা দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।